কোয়ার্টারে থাকতে গেলে দেখো তবুও কেন এত জিনিস ভেবেচিন্তে চলতে হয়, চারিদিকের কথা এত কেন ভাবতে হয়। তো সেই সমস্ত তোমাদের সাথে অনেক কিছু কথা আজকে শেয়ার করব, তো সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। তো দেখো আজকে কিন্তু ব্লগটা আমি দুপুর থেকে স্টার্ট করে দিয়েছি, এখন কিন্তু বারোটা পনেরো কুড়ি মতন বাজে। আর আজকে হচ্ছে শুক্রবার, তো দেখতেই পাচ্ছ আমি লাঞ্চ বক্স রেডি করছি, কেন কি হাজব্যান্ড বারো ঘন্টা ডিউটি গেছে, তো ওর জন্য লাঞ্চ বক্সটা রেডি করে নিলাম, ছেলের হাত দিয়ে পাঠিয়ে দেবো। তো দেখো ছেলে দিয়ে এসেছে, দিয়ে এসে এখন কিন্তু বেশ অনেকটা টাইম গড়িয়ে গেছে, এখন চারটে মতন বাজে। আর কালকে তোমাদেরকে বলেছিলাম যে আইসক্রিম বানাবো, ম্যাঙ্গো আইসক্রিম, যে ক্রিমি আইসক্রিমগুলো হয়, তো সেটা তো বানাতে পারিনি। তো তার বদলে ওই যে আমের যেহেতু লিকুইড মানে রস হয়েছিল, সেই রসটা দিয়েই আর কি চিনি বিট নুন দিয়ে তোমার গ্লাসের মধ্যে রেখে দিয়েছিলাম। তো এই যে এমন বরফ মতন হয়েছে, তো এটাই এখন একটু দুপুরে বসে বসে খাচ্ছি। আর ম্যাঙ্গো আইসক্রিম যে ক্রিমি আইসক্রিমটা হয় ওটা অন্যদিন বানাবো। তো চলো খেয়ে নিই। আর এখন দেখো ডিব্বাটা একদমই ভাজা ছিল না, তো ভাজা ঢেলে নিচ্ছি। আর ওর পাপারও প্রায় আসার টাইম হয়ে যাচ্ছে, সাড়ে পাঁচটার মধ্যে চলে আসবে। আর আমি ভাবছি চলো বিকালে যা কাজ থাকে সেই সমস্ত করে নিই। আর ভাজা ঢেলতে ঢেলতে এই ঘরে এসে দেখি দুই ছেলে বিকালবেলা ওনাদের এখন হয়েছে ব্যায়াম করছে। দেখো টিভিতে চালিয়ে নিয়েছে, এখন একটু এক্সারসাইজ করছে। তা আমি বলছি যাক তাও ভালো, একটু বুদ্ধিজ্ঞান হয়েছে, একটু এক্সারসাইজ করছে। তো ওরা এক্সারসাইজ করুক, আর আমি আমার ওইদিকে কাজকর্মগুলো সব কাজ কমপ্লিট করে নিই। দুপুরে যেহেতু ঘুমিয়েছিলাম তো সেই কারণে দেখো বিছানা কাঁথা কাপড় কী অবস্থা, এ দুই ছেলের কারণেই। তো যাই হোক এখন আজকে একটু বেডশিটটা চেঞ্জ করার ছিল, আর আমি যেদিনই চেঞ্জ করি না কেন বিকালের দিকে করি, আর নাই তো রাতে শোয়ার আগে করি। এতে করে আমার মানে প্যাকেটে মানে রেখে দিতে পারি কি কি ধোবো কালকে, তো সেই কারণেই সুবিধা হয়। তো চলো সমস্ত কিছু উঠিয়ে টুটিয়ে নিই। আর কোয়ার্টারে থাকতে গেলে চারিদিকটা কী বা কেন ভেবে চলতে হয় জানো তো? এই দেখো না, এই যে আমি ব্লগ বানাই বা রিলস বানাই, তো অনেকেই জানো তো এই জিনিসটা হাস্যকর মনে করে বা খারাপ মনে করে। আমি জানি না কেন তারা এই সমস্ত মনে করে। তো রিলস বানানো বা ব্লগ বানানো কি খারাপ বলো? এটা কি বলো তো, এই জিনিসটা করলে জানো তো নিজের মন মানসিকতাটাও ভালো থাকে, আর মনে হয় যে সারাদিন কারোর সাথে কথা বলছি, ভালো লাগে। তো যাই হোক দেখো এখন কিন্তু প্রায় সাড়ে পাঁচটা বেজে গেছে, ওর পাপা চলে এসছে। আর বিকালে আজকে একটু পকোড়া বানাবো, অনেক দিন বানানো হয় না। তো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি, একটা আলু সেদ্ধ আর কিছু কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। নিয়ে ডিম আলু পুরো গ্রেটারের সাহায্যে আমি দেখো গ্রেট করে নিচ্ছি। তো এমনভাবে পকোড়া বানিয়ে দেখো খুব সুন্দর লাগে। তো এই দেখো আলু ডিম সমস্ত কিছু গ্রেট করে নিয়েছি, সাথে পেঁয়াজ কুচি লঙ্কা কুচি। এবার একটু মশলা দিয়ে দিচ্ছি, লবণ হলুদ কালো জিরে গরম মশলা দিয়ে ভালো করে মেখে নেবো। মেখে এর মধ্যে দুই তিন চামচ মতন বেসন দিয়ে দেবো। ব্যাস দিয়ে দিলেই এবার বড় বড় মতন করে আমি ভেজে নেবো। তো এই দেখো আমার কিন্তু ভাজাও হয়ে গিয়েছিলো, তোমাদেরকে আর দেখানো হয়নি।
তো এইভাবে বানিয়ে দেখো খুব টেস্টি হয়। মনে হয় যে চিংড়ির চিংড়ির পকোড়া খাচ্ছে এমন মনে হয়, যেহেতু ডিমের কারণে, জানো তো। তো চলো চাও বানিয়ে নিয়েছি। আর টিউশন স্যার এসছে পড়াতে। টিউশন স্যার যেহেতু ডিম বা ননভেজ খায় না, সেই কারণে ওনাকে শুধু চা আর বিস্কিট দেবো। চলো তাহলে ওনাকে দিয়ে আসি। দিয়ে এসে আমরা ওই যে চা পকোড়া নিয়ে নিয়েছি, আর সাথে কিন্তু মুড়িও নিয়েছি। আর বড় ছেলে যেহেতু এখন পড়ছে সেই কারণে ওকে আর দিতে পারলাম না, যেহেতু স্যার খায় না, তো ওর জন্য রেখে দিয়েছি, ও পরে খেয়ে নেবে।
বিশ্বাস করো, এই যে পকোড়াটা বানিয়েছি এত সুন্দর লাগছে খেতে। এটা দু রকম ভাবে বানানো যেত, তো আমি তো পকোড়া মতন করে বানালাম। আর একটা তোমার ওই যে ডিমের গোলায় দিয়ে তারপরে ব্রেড কামে কোট করে কাটলেট যেটা বলে সেটা হতো, সেটা খেতেও দারুণ লাগে। কিন্তু সময়ের অভাবে পকোড়া বানিয়েছি, তবুও দারুণ লাগছে খেতে। অনেকদিন বাদে বানালাম, এখন আর বানানোই হয় না। আগে আগে প্রচুর বানাতাম কত জিনিস, এখন কিচ্ছু বানানো হয় না। তো চলো খাই। মানে উপরে খাস্তা, ভেতরে নরম, খুব সুন্দর লাগছে।
আমি এতদিন ভাবতাম হয়তো শুধু বাড়িতে থাকলে বা বাড়ির আশেপাশের লোকজনই কোনো ভিডিও টিডিও বানালে হয়তো কোনো কিছু খারাপ টারাপ মনে করে, কিন্তু না, সমস্ত জায়গার মানুষই এক, জানো তো। যে কেন জানি না এই সমস্ত ভিডিওই সবাই খারাপ ভাবে। এই যে আমি ব্লগ বানাই, হয়তো বাইরেও আমার অনেক সময় বাজারঘাটে যাচ্ছি, বাইরের একটু ক্যামেরা করি, তখন অনেকেই দেখে, অনেকে একটু হাস্যকর মনে করে। তো আমি বুঝি না যে তারাও তো জানে, তারাও তো কোয়ার্টার লাইফ কাটাচ্ছে, যে কোয়ার্টার লাইফটা কেমন হয়, একার মতন একা, কেউ কারোর নয়। তো এই ভিডিও টিডিও বানালে একটু মনটা ভালো থাকে। তো মনে হয় যে কারোর সাথে সারাদিন কথা বলছি, দেখো না তোমাদের সাথে কথা বলছি, আমার কিন্তু টাইম চলে যাচ্ছে, মনে হচ্ছে আমার সাথে কেউ একজন আছে। তো এই কারণেই বানাই আর রিলস বানাই। আর
পড়াতে এসেছিলো, জাস্ট গেল, আর আজকে লেটে এসেছিলো বলে লেটে গেল। এখন বাজে পৌনে সাতটা, ঠিক আছে? তো সন্ধ্যাটা আজকে একটু মানে এই জাস্ট লাগলো, আমি এখনো সন্ধ্যা দিইনি, এই দেবো এখন। এই দেখো বাইরেটা এখনো আলোকিত দেখছো, কিন্তু সন্ধ্যা লেগে গেছে, হয়তো একটু বেশি আলোকিত লাগছে, যেহেতু রোডে টোডে সব লাইট টাইট জ্বলা শুরু হয়ে গেছে। তো চলো সন্ধ্যা টন্ধা দিয়ে নিই, আর একটু ভাবছি সবজি টবজি আনতে যাবো, ঘরে সবজি নেই। তো চলো সন্ধ্যা দিয়ে নিই, তো তারপরে কথা বলছি।
এই যে এখন সন্ধ্যা দিতে চলে এলাম, সন্ধ্যা দিয়ে একটু রেডি হব, মার্কেটে যাব, সবজি নেব। তো কি বলো তো, মধ্যে মাঝে ভাবি যে থাক ব্লগস বা ভিডিও রিলস কিছুই বানাবো না। তো তারপরে আবার যখন মন টন খারাপ হয়ে যায় তখন মন ভালো করার যে কোনো ভিডিও দেখি, সেই ভিডিওতে বলে যে তোমার যেটা করার ইচ্ছা সেটাই করবে, কারোর কথা ভেবে কোনো জিনিসে পিছিয়ে যাবে না, একটাই কিন্তু জীবন, চলে গেলে আর পাবে না। তো সেই সমস্ত দেখে আবারও মনটাকে রেডি করে নিই ভিডিও বানানোর জন্য। তো চলো কি আর বলবো, যে যা বলবে বলুক, তাদের বলার ইয়ে। আর নিজেকে ভালো রাখার জন্য, নিজেকে সুস্থ রাখার জন্য নিজের ভালো যেটা লাগে সেটা অবশ্যই করা দরকার আমি মনে করি। তো চলো দুজনে বেরিয়ে পড়েছি সবজি টবজি নেওয়ার জন্য।
বাজারে আসলে শুধু ভাবি কী সবজি নেব, কী সবজি নেব, সত্যি সব ধরনের সবজি একই লাগে। তো এই যে নিচ্ছি একটু করলা নেব, আর বিট খুঁজছিলাম তো বিটও নেব। তো দেখি আর কি কি নেওয়া যায়। আর বাজারে আসলে আজকাল ভীষণ পুঁই শাক ভালো লাগছে খেতে, তো কিছু পুঁই শাকও নিয়ে নিয়েছি। আর আলুও নেই ঘরে, আলুও নেব। তো চলো দেখি আর কি কি সবজি নেওয়া যায়। আর ওইদিকে হাজব্যান্ড কিন্তু চিকেনের দোকানে গেছে, চিকেন নিচ্ছে। আর বাজারে আসলে জানো তো সবজি বাজার আমি করি, ও আমাকে নিয়ে আসে, কিন্তু ও থাকে না, ও অন্য জায়গায় চলে যায়। আমার যা ভালো লাগে তাই নিই। ও বলে আমি পারবো না ঘুরতে, তোমার যেটা ভালো লাগে সেটা নাও। তো এই দেখো নিয়ে টিয়ে সব ঘরে চলে এসেছি। আর এখন প্রায় জানো তো আটটার বেশি বাজে। তো ওই যে সন্ধ্যা টন্ধা দিয়ে ঘর থেকে বেরোতেই তো আমার টাইম লেগে গেল সাতটা দশ পনেরো। তো তারপর বাজারঘাট করলাম, আসলাম। তো চলো কী কী নিয়ে এসেছি এখন আর দেখাচ্ছি না, কেন কি রান্নাবান্না শুরু করতে হবে, রাত হয়ে গেছে। কালকে আবার সকাল সকাল ডিউটি আছে, ভোরে যাবে, ওই কারণে এখন আর সবজি টবজি কিছুই বার করলাম না। তো এই যে চিকেন নিয়ে এসেছি, চিকেন রান্না করা হবে। আর ওইদিকে হাজব্যান্ড একটু মশলা কেটে দিচ্ছে। যেদিন একটু বেশি লেট হয়ে যায় সেদিন একটু হেল্প করে, তাছাড়া আর নয়। কেন কি ও ডিউটি করে বলো, সারাদিন ডিউটি করে আসে, তারপরে ঘরে এসে যদি আমি বলি এ করো ও করো তাহলে কেমন লাগে। তো সেই কারণে আমি যতদূর সম্ভব করে নিই, আর যখন না হয় তখন ও একটু হেল্প করে দেয়। এই যে এখন যেহেতু সাড়ে আটটা মতন বেজে গেছে, এবার যদি আমি এক হাতে করি তো লেট হয়ে যাবে, ঘুমাতে লেট হবে, ওরই অসুবিধা না। তো সেই কারণে একটু মশলাটা কেটে দিতে বললাম। অনেকে ভাবে কোয়ার্টার হয়তো স্বাধীনতা, জীবন স্বাধীনতা সব কিছু। হ্যাঁ, স্বাধীনতা সব কিছু সব কিছুই পাবে, কিন্তু এই যে রিলস টিলস বানানো এইসবগুলো শুধু কোয়ার্টার বলে না, সমস্ত জায়গার মানুষেরই খারাপ কেন ভাবে আমি জানি না। অথচ আজকাল কিন্তু হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি এইট পার্সেন্ট লোকই বানায়, টু পার্সেন্ট লোক হয়তো বাকি থাকে। তো তবুও কেন সব খারাপ ভাবে আমি সত্যি জানি না। তো কী আর করবো বলো, সবাই তো সমান হয় না। আমাদের হাতের পাঁচটা আঙুল যেমন সমান নয়, তেমন আমাদের চারিপাশের পাঁচটা লোকও সমান নয়। সবাই খারাপ নয়, কিছু কিছু মানুষ। তো চলো, আমার কিন্তু রুটি টুটু বানানো হয়ে গেছে। আর এই দেখো গ্যাস ট্যাস সব মুছে নিচ্ছি। তো এই ছোটো ওভেনটাই বানিয়েছিলাম, ওই কারণে এটাই মুছছি, ওটাই রান্না করা আমার হয়ই না, ওটা যেহেতু একটু এক কোনার দিকে পড়ে গেছে দেয়ালে, তো সেই কারণেই। তো এই যে রুটি হয়ে গেছে, আর এই যে চিকেন কষা কষা বানিয়েছি, রাতে চিকেন কষা রুটি, এটাই হচ্ছে খাওয়া দাওয়া। তো প্রায় দিনে আমাদের রাতেই কিন্তু চিকেন হয়, দুপুরের থেকে বেশি। সারাদিন ডিউটিতে থাকে, টাইম পায় না, তখন রাতে নিয়ে চলে আসে। তো এই যে চলো ছোটো ছেলেকে দিয়ে দিই, আর ওইদিকে বড়ো ছেলেকেও দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। তো প্রায় এখন কিন্তু দশটা বেজে গেছে, তবুও লেট দেখেছো। আর যা সবজি টবজি এনেছি কিছুই বার করা হয়নি, আজকে আর হবেও না বার করা, কালকেই বার করব।
তো দেখো খেতে বসে গেছি, এই যে নিচে বসেছি। আর যেহেতু বাজারে গিয়েছিলাম না, বাজারের থেকে এসে মানে রান্না বান্না করতে গেলে একটু লেটই হয়ে যায়। এখন বাজে প্রায় পৌনে দশটা বেজে গেছে, তবুও পুরো মানে তাড়াহুড়ো করে করলাম। এই যে আর ছেলেরা ওই যে উপরে খাচ্ছে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই।
রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। এ দেখো এদিকে বিছানাটাও রেডি করে নিয়েছি। আর এখন যেহেতু গরমের টাইম, তো সেই কারণে মশারিও আর টাঙাবো না, আর এখানে মশাটাও কম, ওই কারণে আর কি টাঙানো লাগবে না। আর এইদিকে দেখো ফ্যানটা একটু ঠিক করছে, ঠিক বলতে ছোটো ছেলে দুপুরের দিকে ফ্যানটা না চেপে চেপে নিচে করে দিয়েছিলো, তো হাওয়া লাগবে না, তো সেই কারণে আবার উঁচু উপরের দিকে করে দিচ্ছে। আর এদিকে দেখো এই ঘরে বড় ছেলের বিছানাটাও রেডি, আর বেলকনির লাইট জ্বলছে, বন্ধ করে দিলাম, নয়তো সারা রাত জ্বলবে, আলো আসবে।
এখানে গরম পড়ে না, এই দুদিন এত গরম পড়ছে কি বলবো। দেখো ব্ল্যাঙ্কেট ওই দেখো উপরে বাক্সের উপরে রাখা, আর লাগবে না, প্রচুর গরম পড়ছে, এত গরম এখানে পড়ে না। তো চলো এই যে বিছানা টিছানা রেডি, আর এখন প্রায় পৌনে এগারোটা হবে কি সাড়ে দশটা এরকম হবে। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। তো কেমন লাগলো আমার ব্লগগুলো অবশ্যই জানিও। তো সবাইকে good night, tata.
Bye bye.
ও বাবা।